ঘর বাড়ি সাজানো গোছানোর বিষয়ে যে আমি কতটা পরিমাণে শৌখিন সেটা হয়তো তোমরা সবাই জানো। বলতে গেলে সপ্তাহে সপ্তাহে আমি নতুন নতুন সোফা কভার, কমফোর্টার কিনি। আর আজকে ফাইনালি সোফা কভার থেকে শুরু করে কমফোর্টার সবকিছু কিনতে চলে আসলাম সরাসরি তাদের অফিসে। টাকা খরচ করে অন্ধের মতো সোশ্যাল মিডিয়া থেকে এত এত জিনিসপত্র কিনতেছি, আসলেও জিনিসগুলো কেমন, ভালো কিনা, অরিজিনাল কিনা দেখতে আমি চলে আসলাম সরাসরি অফিসে। এখানে আসতে দেখি জায়গাটা অনেক বেশি পরিপাটি আর গোছালো। এই জায়গাটাই হচ্ছে মেইনলি তাদের অফিস। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি রাখা আছে। এই জায়গায় আসতে প্রথমে আমার চোখ পড়লো এত এত কমফোর্টার সেটগুলোর দিকে। ওনাদেরকে বললাম একটা যাতে আমাকে খুলে দেখায়। সবসময় তো দেখা যায় অনলাইন থেকে এই জিনিসগুলো কিনি আমি। এই কমফোর্টারটা খোলার পর দেখে তো আমি পুরাই অবাক, বিশাল সাইজ। তোমরা হয়তো ভিডিওতে দেখেও বুঝতে পারতেছো কত বড় এটা। আমি আজকে এসেছি রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের অফিসে। এইটা কিন্তু একটা ফুল কমফোর্টার সেট, বিশাল সাইজের একটা বেডশিট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, মানে ফুল একটা সেট। আমি ঘুরে ঘুরে আরো কিছু কমফোর্টার সেট দেখতেছি, আরো অনেকগুলোই নিয়ে যাবো বাসার জন্য। এখানে আমার মেইনলি আসা তুর্কি বসের সাথে দেখা করার, যে মেইনলি এই কোম্পানির ওনার। ওনার সাথে দেখা করার জন্য আমি এখানে অনেকক্ষণ ওয়েট করলাম আর ফাইনালি দেখাও হয়ে গেল। উনি হচ্ছে রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের ওনার। অরিজিনাল তুর্কি সোফা কভার গুলোর পিছনে তার ছবি দেখা যায়। আর এখানে এসে সরাসরি ওনার সাথে কথা বললাম। ওনার থেকে যা শুনলাম ওনাদের নিজস্ব একটা ফ্যাক্টরিও আছে, সেই ফ্যাক্টরিটাও আমি ভিজিট করব। আসলে এখন মনে হয় আমাদের বাংলাদেশে এমন কোনো বাড়ি নাই যেখানে সোফা কভার নাই। ঘরে ঘরে এখন সোফা কভার, কমফোর্টার, পর্দা, চেয়ারের কভার এই জিনিসগুলো চলে। কিন্তু দেখা যায় কম দামে পেয়ে বেশিরভাগ মানুষই নকল প্রোডাক্ট ইউজ করতেছে। তো আজকে আমি সরাসরি চলে আসছি তাদের অফিসে, আর তারপর এখন যাব তাদের কারখানায়। আমি নিজেও যেহেতু এই প্রোডাক্টগুলো ইউজ করি তাই আমি নিজেও দেখবো কোনটা আসল কোনটা নকল। আর আমি ভিডিও করতেছি কারণ তোমাদেরকেও দেখাবো পুরো বিষয়টা। এই কারখানায় আসার পর তো আমার চোখ পুরাই ছানা বড়া, এত বিশাল কারখানা। একটা স্পেসিফিক রুমে আমি ঢুকলাম। এই রুমে দেখা যাচ্ছে চারিপাশে এত এত সোফা। শুধু তুর্কি সোফা কভার না, এখানে বিভিন্ন ফেব্রিক্স এর বিভিন্ন কালারের সোফা কভার আছে। সবগুলো ফেব্রিক্স আমি দেখতেছি এক এক করে। সারা বাংলাদেশে অরিজিনাল সোফা কভার যেখানে তৈরি হয় সেখানে আজকে আমি আসছি। ফেব্রিক্স ধরে বুঝতে পারতেছি এটা যে একদম অরিজিনাল। এত এত কালার, এত এত ডিজাইন। আমি তো একদম এই কারখানাতে চলে আসছি। তোমরা এখন ঘরে বসে চিন্তা করতে পারো তোমরা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে পাবা। এই তো অরিজিনাল জিনিসের সন্ধান তোমাদেরকে দিয়ে দিলাম। তাদের পেজটাও আমি ক্যাপশনে মেনশন করে রাখবো। তাদের পেজে জাস্ট তোমাদের নিজেদের ফার্নিচারের ছবি সেন্ড করবা, তাহলেই হয়ে যাবে। ছবি দেখে তারা একদম তোমাদের মন মতো বানিয়ে অ্যাড্রেসে সেন্ড করে দিবে। হাতে পাওয়ার পর যদি মনে হয় ফিটিংস এর প্রবলেম বা কোয়ালিটির সমস্যা, তাহলে রিটার্নও করে দিতে পারবা। কিন্তু আমার মনে হয় না এখানকার প্রোডাক্টগুলো কেউ হাতে পেলে রিটার্ন করবে। এখন আমি যেগুলো দেখতেছি সব ভেলভেটের ফেব্রিক্স, এত পরিমাণে সফট। বিভিন্ন রকমের ফেব্রিক্স আমি এখানে দেখলাম। আর এগুলো হচ্ছে সেই তুর্কি ফেব্রিক। শতাধিক কালার এখানে আছে, এত এত কালার, এত এত ডিজাইন। নিজেদের ইচ্ছা মতো পছন্দের কালার, পছন্দের ডিজাইন নেওয়া যাবে এখান থেকে। এই সাইডে আছে কিছু প্রিন্টের সোফা কভার। এই প্রিন্টের সোফা কভার গুলো আমি অনেক আগে ইউজ করছি, এগুলো সোফাতে লাগালেও অনেক বেশি ভালো লাগে দেখতে। অরিজিনাল কভারের পিছে অবশ্যই তাদের ওনারের ছবি দেওয়া থাকবে। এখানকার ওনারের সাথে তো আমি একটু আগে দেখা করে আসলাম। আমি মেইনলি আমাদের নতুন সোফার জন্যই অরিজিনাল তুর্কি সোফা কভার দেখে শুনে নিতে আসছি। এই যে একদম অরিজিনাল ট্যাগও এখানে দেওয়া। আমাদের সোফাটা কিছুটা এই টাইপেরই, সেজন্য এটাতে আমি পরাই দেখবো ফিটিংসটা আসলে কেমন আসে। নিজে দাঁড়িয়ে দেখে নিলাম, একদম পারফেক্ট ফিটিং আসছে, কোনো দিক থেকে কোনো রকমের প্রবলেম নাই। আমি তো স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। রোজ ফার্নিচার কভার গ্যালারির মাধ্যমে অনলাইন থেকে ঘরে বসেই তোমরা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবা। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করা তো থাকবেই, আর তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। কারখানাতে যেহেতু আসছি, একদম সরাসরি তাদের প্রোডাক্ট, তাদের সেলাই সবকিছু আমি ঘুরে ঘুরে দেখতেছি। মেশিনের সেলাই থেকে শুরু করে প্যাকেজিং, এখানে কাটাকুটি সবকিছুই নিজেই দেখতেছি। এটা হচ্ছে একটা ক্যাটালগ যেখানে বিভিন্ন রকমের সোফার ছবি দেওয়া। তোমাদের বাসার ফার্নিচার বা সোফা যেমনই হোক না কেন সেটারই কভার তারা মেক করে দিতে পারবে। অরিজিনাল সোফা কভার থেকে শুরু করে কমফোর্টার, চেয়ার কভার, টেবিলের কভার, মানে ফুল ডাইনিং সেটের কভার, আর ঘরের জানালা দরজার জন্য বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর পর্দা সবকিছুই তাদের এখানে তৈরি হচ্ছে। ফ্যাক্টরি থেকে শুরু করে অফিস সব জায়গায় তো ঘুরে দেখলাম। এখানকার অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমার আর কোনো রকমের সন্দেহ নাই। ওনাদের অফিস, ফ্যাক্টরি সবকিছু ঘোরা শেষ করলাম, বাট আন্ডারগ্রাউন্ডেও এখানে আরেকটা কারখানা আছে। মেরুন কালারের যেহেতু অনেক বেশি ডিমান্ড, মেরুন কালারের সবকিছু এখানে কমপ্লিট করা হচ্ছে। মানে এখানে আসার পর যত দেখতেছি ততই অবাক হচ্ছি, সুন্দর সুন্দর পর্দাগুলো মেক করা হচ্ছে এখানেই। তো এতদিন যারা ফেক প্রোডাক্ট ইউজ করতা তারা মাথায় হাত দাও। তো আজকের ভিডিওতে তোমাদেরকে রিয়েল প্রোডাক্টের এ টু জেড দেখিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।